জীবন হেরে যায় নিঃশ্বাসের কাছে, আর মানুষ হেরে যায় বিশ্বাসের কাছে। সবার ভালো যে চায় সে কখনো ভালো থাকতে পারে না, সে শুধু কষ্টই পেয়ে যায়। আজ তোমাকে একটা কথা বলতে চাই, হয়তোবা তুমি বিশ্বাস করবে না, বা বিশ্বাস করলেও হয়তো আর ফিরে আসবা না। তুমি চলে যাওয়ার পর প্রায় এক বছর কেটে গেছে। এই সময়ের মধ্যে নিজেকে অনেক সংযত করতে শিখেছি। তোমাকে এর মধ্যে একবারও বিরক্ত করিনি, আর কখনো করবও না। তবুও একটা কথা বলতে খুব ইচ্ছে করছে। তোমাকে আমি মন থেকে যে জায়গাটা দিয়েছিলাম, হয়তো সেই জায়গাটার কাউকে দিতে পারবো না। তোমাকে ভালোবাসার পর এইটুকু অন্তত বুঝতে শিখে গেছি, ভালোবাসা বহুবার নয়, একবারই হয়। আমি জানি না তুমি কখনো আমার কাছে ফিরে আসবে কিনা, কিন্তু আমি তোমাকে সারা জীবন ভালোবেসে যাব। এমনটা নয় যে আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, কিন্তু তুমি থাকলে আমার জীবনটা আরো সুন্দর হতো। তুমি থাকলে হয়তো আরো ভালো থাকতাম। একটা কথা সব সময় মনে রেখো, আমি কাল তোমার ছিলাম, আজও তোমারই আছি, আর ভবিষ্যতেও তোমারই থাকবো। মানুষ জীবন থেকে যাকে হারানোর কথা ভাবলেও ভয়ে কেঁপে উঠে, একদিন তাকে সত্যি সত্যিই হারিয়ে ফেলে। যাকে ছাড়া বেঁচে থাকা অসম্ভব মনে হয় তার সঙ্গ ছেড়ে যায়। হঠাৎ করে এমন একটা শূন্যস্থানের মুখোমুখি হয় যা পূরণ করার জন্য কোনো উত্তর, কোনো অপশন তার জানা থাকে না। মন মরে যায়, মনে হয় ফুল ঝরে যাচ্ছে। বেঁচে থাকাটা খুব কষ্টকর হয়ে ওঠে, তবুও বেঁচে থাকতে হয়। চোখ মুছে কাজে যেতে হয়, বিষণ্ণতা ডেকে হাসি মুখে কথা বলতে হয়, স্বাভাবিক কাজকর্মের মধ্যে দিয়ে জীবন যাপন করতে হয়। এই প্রসেসে একটা সময় পরে একদিন সব আবার স্বাভাবিক হয়ে যায়। একটা ব্যথা থেকে যায় বটে, তবে তার সারাক্ষণ চিনচিন করে না। ধীরে ধীরে ফুল ফুটে, গাছে নতুন পাতা গজায়, কোথাও একটা শুকিয়ে যাওয়া গাছের গায়ে আবার সবুজ রং জেগে ওঠে। এবং এই সময়টাকে কাটিয়ে মানুষ বুঝতে শেখে, অপরিহার্য বলে জীবনে কোনো সাহচর্য হয় না, একমাত্র নিজের ছাড়া। তোমাকে আর পাওয়া হবে না। পৃথিবীর সবকিছু পেয়ে গেলেও তোমাকে আর পাওয়া হবে না। পৃথিবীর সবকিছু স্পর্শ করলেও তোমাকে আর স্পর্শ করা হবে না। পৃথিবীর সবকিছুকে ভালোবাসলেও তোমাকে আর ভালোবাসা হবে না। পৃথিবীর সবকিছু আমাকে ভালোবাসলেও তোমার ভালোবাসা আর পাওয়া হবে না।